আমি এখন আছি বিজয়পুরের যেই চীনামাটির পাহাড়, সে চীনামাটির পাহাড়ে, নেত্রকোনার একটা অন্যতম পর্যটনের স্থান। আপনাদেরকে আজকে আমি ঘুরে ঘুরে দেখাবো। খুবই সুন্দর এই জায়গাটা। যারা কখনো চীনা মাটি দেখেননি বাট অনেক শুনেছেন, তাদের কাছে ব্যাপারটা খুবই আকর্ষণীয় লাগবে। আমার কাছে খুব আকর্ষণীয় লেগেছে, কারণ আমি অনেক নাম শুনেছি বাট দেখিনি। আর এটা হচ্ছে সেই চীনামাটির পাহাড়, এটা খুবই পপুলার, খুবই পপুলার। নেত্রকোনা জেলার ধোবাউড়া উপজেলার এই চীনামাটির পাহাড় একটি অন্যতম পরিবেশ সৃষ্টি করে। এখন আসলে বেলা বাজে হচ্ছে 2:15। জুমার নামাজ শেষ করে এখানে এসেছি এটা দেখার জন্য আমি আমার বন্ধু আলী হোসেন রাব্বি। খুবই ভালো লাগছে এই জায়গাটা। আসলে যেটা হচ্ছে, একটা পাহাড় আমরা সবসময় জেনে থাকি যে এটার মেটে কালার হয়ে থাকে, বাট এই পাহাড়ের কালারটা অনেকটা সাদা।